মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান। ২ ডিসেম্বর সোমবার সকালে মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজের কাছে স্মারকলিপি দিয়েছেন মেহেরপুর তাবলিগ জামাত মার্কাজ সাদপন্থীরা। মেহেরপুর জেলা তাবলিগ জামাতের আমির ডা. মো. আব্দুল বাকির নেতৃত্ব হাজারো সমর্থকেরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পথযাত্রা শেষে সমবেত হয়। স্মারকলিপিতে তাদের দাবি, কোনরূপ যৌক্তিক কারণ ছাড়াই দাওয়াত ও তাবলিগের বিশ্ব আমির মাওলানা সাদ মার্কাস বাংলাদেশে আসতে পারছেন না। বিগত ৭ বছর ধরে কুরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য শোনা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। অথচ পূর্বে বিশ্ব ইজতেমার প্রধান বক্তা ছিলেন, আখেরি মোনাজাত পরিচালনা করতেন। তিনি বাধাহীনভাবে সারা বিশ্বে তাবলিগের কাজে সফর করে চলেছেন। এবছর যাতে তাদের বিশ্ব আমির মাওলানা সাদ মার্কাস বাংলাদেশে আসতে পারেন সেজন্য জোর দাবি জানান তারা। অপরদিকে বিগত ৭ বছর ধরে মাওলানা জুবায়ের পন্থীগণ তাদের মূলধারার সাথীদের মসজিদে দাওয়াতের কাজ বন্ধ করার জন্য বিভিন্নভাবে কুৎসা রটনা ও অপপ্রচার করেন, যা ইসলামী শরীয়ত, বাংলাদেশের সংবিধান ও প্রচলিত আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তাই আইনশৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠুভাবে বজায় রাখার স্বার্থে দেশের সকল মসজিদে বাধাহীনভাবে তাবলিগের কাজ পরিচালিত হওয়ার ব্যাপারে সুস্পষ্ট আদেশ জারির জন্যও দাবি করেন মেহেরপুরের মাওলানা সাদ মার্কাসপন্থী তাবলিগ জামাতের নেতাকর্মীরা।